আসসালামু আলাইকুম। আমি কিছু কথা পড়ি, তারপরে আপনাদের সাথে আমি কথা বলতেছি ইনশাআল্লাহ। তুমি সবার সাথে কথা বলো, আমার কোনো অভিযোগ নেই, তবুও তুমি আমার সাথে একবার কথা বলো প্লিজ। আমি তোমাকে ছাড়া ভালো নেই। কেন এরকম করছো আমার সাথে? কেন আমার সুন্দর জীবনটা এলোমেলো করে দিলে? তোমার জন্য হাজার মানুষের কথা শুনেছি, তোমার জন্য আমার ফ্যামিলি পরিবারের বিরুদ্ধে চলে গিয়েছি। দেখেন তো, একজন সাপ দাড়ি মাশাআল্লাহ পাঞ্জাবি পরা এত সুন্দর একজন ভদ্রলোক, নিশ্চয় শিক্ষিত হবে। তো এই লোক যদি একটা মেয়ের কারণে যদি অনলাইনে এসে কান্নাকাটি করতে পারে যে প্লিজ তুমি আমার সাথে একটু কথা বলো, তুমি আমার সাথে একটু কথা বলো, তোমার জন্য আমি অনেক মানুষের কথা শুনেছি, তোমার জন্য আমার পরিবার পরি পরিজনদেরকে আমি দূরে সরাই রাখিছি, তাদের সাথে আমার অনেক বিচ্ছেদ হয়েছে। তো এই ধরনের কথা বলে অনলাইনে এসে কান্নাকাটি যদি করে, তাহলে বুঝতে হবে যে একটা মেয়ের জন্যই একটা ছেলেরাও কত শিক্ষিত মানুষরাও কত নিচে নেমে যায়, লজ্জাবোধ সব কিছু একেবারে ধুয়ে মুছে যায়। আর এটা কিন্তু বাস্তব, আল্লাহ তাআলার থেকে যদি অন্য কোনো জিনিস বেশি ভালোবাসা যায়, সেই জিনিসটা বেশিক্ষণ টেকে না। তো এটা আমার দিক থেকেও আমি জানি, আর অন্য মানুষের দিক থেকেও আমি জানি। তো দেখেন, মানুষ বলে না যে কেউ রে কান্দায় কেউ সুখী থাকতে পারে না, ঠিকই কিন্তু সে যায় সুখী থাকে। আর ইনি যত বলে যে আমার সাথে একটু কথা বলো, তুমি সবার সাথে কথা বলো কিন্তু আমার সাথে একটু বলো, তো দেখবেন ইনি অপেক্ষা করতে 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 অপেক্ষার দিনগুলো শেষ হয়ে যাবে, কিন্তু তার সে কথা বলবে না। যে একবার চলে যায় না, সে আর কখনো কথা বলে না। তো এইগুলো বুঝতে হবে। এই জন্যে আপনারা সম্পর্ক করবেন না, এমন সম্পর্ক করবেন যে বিয়ে করে সংসার করে সম্পর্ক করবেন। যদি বউ কোথাও যায় পাঁচ পাঁচ আপনিও যাবেন, আর যদি বউ বাপের বাড়ি যদি যায় আপনিও যাবেন, বউ বাপের বাড়ি বেড়ানি শেষ হলে আপনি সাথে করে নিয়ে আসবেন। তো এই বিয়ে করার পরে মানুষের ভালোবাসা ভালো, আর নাই বিয়ের আগে দেখেন চাকরি বাকরি করার আগে মানুষ সম্পর্ক করে ভালোবাসে, তারপরে এই যে বলতেছে আমার জীবনটা ধ্বংস করে নষ্ট করে চলে গেলে এখন আমি কি করব। তো এই মুহূর্তে অনেক ছেলেদের বা অনেক মেয়েদের কাজেও মন বসে না, তারা অনেক কষ্টে থাকে, তারা পারিবারিক দিক থেকে যন্ত্রণা, ফ্যামিলির দিক থেকে যন্ত্রণা পায়, তার থেকে ওই যে যন্ত্রণা পালো। এবার সে যে কাজে যাবে সেই কাজে যেন ভুল হয়ে যাবে, যে কাজে যাবে সেই কাজে যেন মাথা মানে মাথায় কাজ করবে না, কেমন যেন উল্টাপাল্টা এলোমেলো হয়ে যায়। এটা স্বাভাবিক। নামাজ পড়তে গেলেও নামাজে মন বসে না, এলোমেলো হয়ে যায়। তো মনে মনও ঠিক রাখা লাগবে। তো এই জন্যই বলি যে কারোর সাথে কোনো ভালোবাসাবাসি করবেন না, করে যদি সেই জীবনটা যদি নষ্ট হয়ে যায়, আপনার সুন্দর জীবনটা যদি এলোমেলো হয়ে যায়, যদি সাজানো গুছানো জীবনটা যদি একজনের কারণে এলোমেলো হয়ে যায়, তা কি দরকার সেই ভালোবাসার দরকার আছে? তাই সবাই ভালো থাকার চেষ্টা করবেন। আল্লাহ হাফিজ।